প্রিয় ক্লাস টেনের ছেলেমেয়েরা দেখো, আজকে আমি তোমাদের গ্রামারের একটি পার্ট কারক নিয়ে আলোচনা করব। কারক নিয়ে যে তোমাদের ভীতি, সে ভীতি কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দূর করে দেবো। তা তার আগে একটা কথা বলি, তোমাদের প্রত্যেকটা গ্রামারের অধ্যায় ধরে ধরে আলোচনা পেতে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দাও। চলো শুরু করা যাক আজকের আলোচনা। তো আজকে আমি কারক নিয়ে আলোচনা করব। তো দেখো, কারক কারক কথার অর্থ হচ্ছে যে ক্রিয়ার সাথে কর্তার যে সম্পর্ক তাকে বলা হয় কারক। অর্থাৎ কর্তার সাথে ক্রিয়াপদের যে সম্পর্ক তাকে বলা হয় কারক। এই কারক এই কারককে আমরা ছয়টি ভাগে ভাগ করি। তো প্রথম যেটি হচ্ছে সেটা হচ্ছে কর্তৃকারক। আমি প্রত্যেকটা কারককে আজকে আমি আলোচনা করে দেবো খুব সহজ সরলভাবে। তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষায় যে ধরনের উদাহরণ দিক না কেন তোমরা অবশ্যই পেরে যাবে। তো দেখো, কর্তৃকারক। কর্তৃকারক কি? কর্তৃকারক হচ্ছে ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় কর্তৃকারক। কি বললাম আমি? যদি ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় কর্তৃকারক। আমি একটা উদাহরণ নিই, তাহলে তোমরা ঠিক বুঝতে পেরে যাবে। দেখো, আমি বললাম যে বুলবুলিতে ধান খেয়েছে, তাহলে এখানে ক্রিয়াপদ কোনটি? এটি হচ্ছে ক্রিয়াপদ। আর পরীক্ষায় দিলে এভাবে বুলবুলিতে ধান খেয়েছে, এটি কোন কারক তা চিহ্নিত করো, এভাবে কোশ্চেন করতে পারে। তাহলে দেখো কীভাবে তোমরা চিহ্নিত করবে। আমি বললাম কি, ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে কর্তৃকারক। তাহলে ক্রিয়াপদকে খেয়েছে, তাহলে খেয়েছে কি জিজ্ঞেস করো যে বাবু বলো তো খেয়েছে, কে খেয়েছে? ক্রিয়াপদ উত্তর দেবে বুলবুলিতে খেয়েছে। আবার একে জিজ্ঞেস করো তো যে কারা খেয়েছে, ও উত্তর দেবে কি বুলবুলিতে ধান খেয়েছে। তাহলে আমরা আমার অবশ্যই বলতে পারি যে বুলবুলিতে হচ্ছে কি কর্তৃকারক। কর্তৃকারকের কি বিভক্তি? বুলবুলিতে। তাহলে কি বিভক্তি? তে বিভক্তি। অবশ্যই বুঝতে পেরেছো তাহলে তোমরা। তারপরে দেখো, তারপরে যেটা হচ্ছে দুই নম্বর হচ্ছে কর্মকারক। তাহলে কর্মকারকটা কি দেখে নাও। কর্মকারক হচ্ছে যে ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, কি বললাম, কি বা কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় কর্মকারক। তাহলে চলো একটা উদাহরণ নিই, তাহলে ঠিক তোমরা বুঝতে পেরে যাবে। দেখো আমি বললাম রাহুল মিষ্টি বিতরণ করছে। আমি বললাম কি রাহুল মিষ্টি বিতরণ করছে, পরীক্ষায় দেওয়া আছে, এভাবে মিষ্টি নিচে দাগ দেওয়া আছে। নিম্নে রেখাঙ্কিত পদটি কোন কারক তা চিহ্নিত করে, এভাবে কোশ্চেন আসতে পারে। তাহলে দেখো, তাহলে ক্রিয়াপদকে জিজ্ঞেস করে, এটা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে ক্রিয়াপদকে জিজ্ঞেস করি আমি যদি যে রাহুল বিতরণ করছে, তো ক্রিয়াপদকে জিজ্ঞেস করো বিতরণ করছে, কি বিতরণ করছে, কি দিয়ে আমি প্রশ্ন করলাম যে কি বিতরণ করছে, উত্তর দিচ্ছে কি যে মিষ্টি বিতরণ করছে। ঠিক আছে, তাহলে এই যে মিষ্টিটা হচ্ছে কি আমার এখানে মিষ্টি হচ্ছে কোন কারক? কর্ম কারক। কোন বিভক্তি? মিষ্টি। কোন বিভক্তি আছে কি? নেই। তাহলে এটা কোন বিভক্তি হবে আমার? শূন্য বিভক্তি। বুঝতে পেরেছো তোমরা? এবার দেখো তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কি দিয়ে তো প্রশ্ন করা হলো, তো কাকে দিয়ে যদি আমি একটা, তাহলে কাকে দিয়ে কিভাবে হবে? তাহলে কাকে দিয়ে দেখো আমি বললাম এটাই ধরলাম আমি যে রাহুল পথ শিশুদের মিষ্টি বিতরণ করছে। তাহলে দেখো তো পথ শিশুদের নিচে দাগ দেওয়া আছে, তাহলে এই রেখাঙ্কিত পদটি কোন কারক? তাহলে আমরা অনায়াসে বলতে পারি করছেকে জিজ্ঞেস করো যে মিষ্টি বিতরণ করছে, কাকে মিষ্টি বিতরণ করছে? ক্রিয়াপদ উত্তর দেবে যে পথ শিশুদের। তাহলে পথ শিশুদেরটা কী হবে আমার? পথ শিশুদের, দের, তাহলে এটা কোন কারক? এটা হচ্ছে আমার কর্ম কারক এ কোন বিভক্তি? পথ শিশুদের এর কি বিভক্তি? এর বিভক্তি। বুঝতে পেরেছো তোমরা? এরপরে চলো আমরা তারপরে তিন নম্বর যেটা কারক সেটা হচ্ছে আমি ধরলাম কি হচ্ছে নিমিত্ত বা সম্প্রদান কারক। তাহলে নিমিত্ত বা সম্প্রদান কারকটা কি? নিমিত্ত বা সম্প্রদান কারকটা হচ্ছে কি যে ক্রিয়াপদকে কাকে দিয়ে প্রশ্ন করবে, কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে আমার নিমিত্ত বা সম্প্রদান কারক। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আচ্ছা আপনি তো বললেন যে কাকে দিয়ে এখানে ক্রিয়াপদকে কী বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক, তো এখানেও তো কাকে দিয়ে প্রশ্ন করা হচ্ছে, তাহলে এটা কি করে নিমিত্ত বা সম্প্রদান কারক হতে পারে? তাহলে দেখো এটা হচ্ছে কি যে কাকে দিয়ে প্রশ্ন করবে কিন্তু নিঃস্বার্থভাবে যখন কাউকে কোনো কিছু দান করা বোঝাবে তখন কিন্তু সেটা হবে নিমিত্ত বা সম্প্রদান কারক। আমি একটা উদাহরণ নিচ্ছি, তাহলে ঠিক তোমরা বুঝতে পারবে। আমি ওটাই উদাহরণ নিলাম, রাহুল পথ শিশুদের নিঃস্বার্থে মিষ্টি বিতরণ করছে, পথ শিশুদের নিচে দাগ। তাহলে দেখো তো ক্রিয়াপদকে জিজ্ঞেস করো, আমি একে জিজ্ঞেস করলাম যে কাকে মিষ্টি বিতরণ করছে, ও বলছে যে পথ শিশুদের। আচ্ছা বলো তো এখানে রাহুল যে মিষ্টি বিতরণ করছে এখানে কি কোনো স্বার্থ রয়েছে? দেখো নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ নেই, কোনো কিছুর বিনিময় ছাড়া কিন্তু নিঃস্বার্থভাবে ও কি পথ শিশুদের মিষ্টি বিতরণ করছে। তাই এই কাকে দিয়ে প্রশ্ন করলে এটা হবে, তখন পথ শিশুদেরটা এখানে কী হয়ে যাবে? পথ শিশুদের কী হবে? নিমিত্ত বা সম্প্রদান কারক। বুঝতে পেরেছো? অবশ্যই তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তারপরে দেখো চার নম্বর হচ্ছে করণ কারক। করণ কারক, তাহলে করণ কারকটা কি দেখে নাও একটু। কিসের সাহায্যে বা দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে আমার করণ কারক। আমি কি বললাম? কিসের সাহায্যে বা দ্বারা, কিসের সাহায্যে বা দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় কি? করণ কারক। চলো আমি একটা কি উদাহরণ নিচ্ছি। লাঠি দ্বারা রাহুল সাপ মারল। তাহলে এখানে এটা নিচে দাগ দেওয়া আছে, তাহলে এটা কোন কারক হবে? বুঝতেই পারছো যে এখানে দ্বারা লেখা আছে, তাহলে এটা কোন কারক হবে? এটা করণ কারকে করণ কারক হবে। কি হবে তাহলে? এই লাঠি দ্বারাটা কি হবে? করণ কারক। চলো আর একটা উদাহরণ নিই, তাহলে বুঝতে পারবে। আমি বললাম রাজশ্রী প্রতিদিন সকালে শিশুদের নিজ হাতে মিষ্টি বিতরণ করে। আচ্ছা, এখানে বলো তো বলছে রাজশ্রী প্রতিদিন সকালে শিশুদের নিজ হাতে মিষ্টি বিতরণ করে। তো নিজ হাতে এখানে ক্রিয়াপদকে জিজ্ঞেস করো তো যে করে, তাহলে কিসের সাহায্যে করে বা কিসের দ্বারা করে? নিজ হাতের সাহায্যে, নিজ হাতের সাহায্যে ও মিষ্টি বিতরণ করে প্রতিদিন সকালবেলা। তাহলে এই নিজ হাতেটা কী হয়ে যাবে আমার? নিজ হাতেটা কী হয়ে যাবে আমার? করণ কারকে কি বিভক্তি? নিজ হাতে, এ বিভক্তি। কি বিভক্তি? এ বিভক্তি। চলো এরপরে হচ্ছে কি পাঁচ নম্বর, অপাদান, অপাদান কারক। অপাদান কারকটা হচ্ছে কি, যদি থেকে বোঝালে কিন্তু কোনো কিছু থেকে ভয় পাওয়া বোঝালে অপাদান কারক হয়। কি বললাম আমি? থেকে, যদি থেকে বোঝায় অথবা কোনো কিছু থেকে ভয় পাওয়া বোঝায়, ভয় পাওয়া বোঝায় তাহলে অপাদান কারক হয়। হলো, উদাহরণ নিচ্ছি তাহলে ঠিক তোমরা বুঝতে পারবে। আমি বললাম সুভাষ, সুহাস বাবাকে ভয় পায়। দেখো তো, তাহলে এই যে দেখো থেকে, তাহলে আচ্ছা সুভাষের ভয়টা কোনখান থেকে আসছে? বাবার কাছ থেকে ভয় আসছে। তাহলে দেখো থেকে আস বোঝাচ্ছে দেখো, আর কোনখান থেকে ভয় পাওয়া বোঝাচ্ছে, তাহলে এই বাবাকে এটা হয়ে যাবে কি, কোন কারক হবে? অপাদান কারক। বুঝতে পেরেছ? আরেকটা আমি উদাহরণ নিলাম, গাড়ি স্টেশন ছাড়লো। আমি কি বললাম? গাড়ি স্টেশন, স্টেশনের নিচে দাগ দিয়ে বললো তোমাকে যে রেখাঙ্কিত পদটি কোন কারক তা চিহ্নিত করো। তাহলে দেখো তো গাড়ি স্টেশন ছাড়লো, তাহলে গাড়িটা কি স্থির আছে? অবশ্যই গাড়িটি স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। তাহলে এখানে স্টেশনটা কী হবে? কোন কারক হবে এটা এখানে? অপা অপাদান কারকের কি বিভক্তি? শূন্য বিভক্তি।
আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো তারপর আরেকটা লাস্ট, সেটা হচ্ছে কি অধিকরণ কারক। দেখো অধিকরণ কারকটা হচ্ছে কি তোমরা হয়তো জানো, কখন, কোথায়, সময়, স্থান বোঝালে অধিকরণ কারক কারক হয়। আর একটা পয়েন্ট হচ্ছে দুই নম্বর, যে ভালো কিছু বোঝালে, ভালো কিছু বোঝালে ভালো কিছু বোঝালে অধিকরণ কারক হয়। তাহলে দেখো তোমাদের উদাহরণ নিচ্ছি আমি, আমি বললাম কি রাতে বৃষ্টি ছিল, রাতের নিচে দাগ। আচ্ছা দেখো তো এখানে রাত বলতে কি একটা সময়কে বুঝিয়েছে, ঠিক তো? তাহলে এখানে রাত যে, এই দেখো রাত, তাহলে রাত হচ্ছে কি একটা সময়কে বুঝিয়ে, তাহলে আমরা এটা অনায়াসে বলতে পারি যে রাতেটা হচ্ছে কি অধিকরণ, অধিকরণ কারক। আমি আরেকটা উদাহরণ নিলাম, বিরাট, বিরাট কোহলি ব্যাটিং ভালো করে। তাহলে দেখো তো এই যে এখানে রয়েছে বিরাট কোহলি ব্যাটিং ভালো করে, তাহলে এই যে এটা রয়েছে এটা কোন কারক? তাহলে এটা হচ্ছে কি আমার, তাহলে এটা কোন কারক হবে? অধিকরণ কারক। আরেকটা কথা বলে দিই, ভালো কিছু বোঝালে অথবা খারাপ কিছু বোঝালে, দেখো ভালো কিছু বোঝালে বা খারাপ কিছু বোঝালেও অধিকরণ কারক হয়, বা কখন, কোথায়, সময়, স্থান এগুলো বোঝালে অধিকরণ কারক হয়। তো এই হচ্ছে তোমাদের আজকের কারক নিয়ে আলোচনা। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এই ধরনের ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।